বাতাসটা আজ কিছুটা ভারী, যেন প্রকৃতি নিজেই শ্বাস নিতে কষ্ট পাচ্ছে। গাছের পাতা সেভাবে দুলছে না, পাখির ডাকেও যেন একটা থমকে থাকা ক্লান্তি। সূর্যটা এখনও ঢলে পড়েনি, কিন্তু আলোটা যেন একটু নিস্তেজ। শ্রাবস্তির বনের প্রান্তে এক ছোট্ট আশ্রমের ছায়ায় বসে আছেন ভগবান গৌতম Buddha. চোখে তার নৈশব্দের দীপ্তি, মুখে এক গভীর শান্তি। এই নিঃশব্দ পরিবেশে হঠাৎ করেই হালকা পায়ের শব্দ শুনে Buddha চোখ মেললেন। দূর থেকে হেঁটে আসছে তার এক প্রিয় শিষ্য আনন্দ। তবে আজ তার মুখে সেই চেনা দীপ্তি নেই। কপালে চিন্তার ভাঁজ, চোখের তলায় কালি, মুখটা যেন বিবর্ণ হয়ে আছে। সে একেবারে Buddha এর কাছে এসে ধীর কণ্ঠে বলল, ভগবান, আমি অসুস্থ। শরীরটা একেবারে ক্লান্ত লাগে, খাবার খেলে হজম হয় না, মাথা ঘোরে, ত্বক বিবর্ণ হয়ে গেছে, ঘুমও আসে না ঠিকমতো। বৈদ্য বলেছেন আমার যকৃৎ liver দুর্বল হয়ে পড়েছে। আপনি তো প্রকৃতির ভাষা বোঝেন, আপনি বলুন ভগবান, আমার এই liver আমি কিভাবে সুস্থ করব? আমি ঔষধ খেয়েছি, কিন্তু মন বলছে ওতে কিছু হবে না। আমি চাই প্রকৃতির পথ, আমি চাই আপনার আশীর্বাদে সেরে উঠতে। Buddha শান্তভাবে তাকালেন তার শিষ্যের দিকে। চোখে কোনো করুণা ছিল না, ছিল গভীর উপলব্ধির ছাপ। তিনি বললেন, আনন্দ, তুমি জানো, মানুষ প্রকৃতির সন্তান। সে যত দূরেই যাক, তার আরোগ্য প্রকৃতিতেই লুকিয়ে থাকে। আমাদের দেহের অভ্যন্তরে এমন এক অঙ্গ আছে যেটি প্রতিটি মুহূর্তে আমাদের রক্ষা করছে, অথচ আমরা তাকে খুব কমই বুঝি। সেটি হল যকৃত। তুমি বলছ তোমার যকৃত দুর্বল হয়ে পড়েছে, তাহলে শোনো, প্রকৃতিতে এমন একটি রত্ন আছে যা লিভারের জন্য অমৃতসম। তার নাম ত্রিফলা। আনন্দ কৌতূহলে চোখ বড় করল। ত্রিফলা, সেটা কি? Buddha মৃদু হাসলেন, তার গলায় ছিল গভীর দৃঢ়তা। ত্রিফলা মানে তিনটি ফল, হারিতকি, আমলকি ও বিভীতকি। এই তিনটি ফল প্রকৃতির তিন রূপ। একটিতে আছে বায়ুকে নিয়ন্ত্রণের ক্ষমতা, একটিতে আছে পিত্তের জ্বালা কমানোর গুণ, আর একটিতে আছে কফ ও বিষ দূর করার শক্তি। এই তিনজন মিলে এক অপূর্ব মিত্রতা গড়ে তোলে যা শুধু liver নয়, গোটা শরীরকে শোধন করে। আনন্দ কিছুটা অবাক হল, কিছুটা আশ্বস্ত। সে ধীরে ধীরে বসে পড়ল Buddha এর সামনে। সূর্যটা তখন গাছের আড়ালে চলে গেছে। বাতাসে একটা নতুন সুবাস, যেন ত্রিফলার গল্প শুরু হতেই প্রকৃতি স্বস্তি পেল। Buddha বললেন, প্রতিদিন রাতে শোবার আগে তুমি এক চামচ ত্রিফলা গুঁড়ো নিয়ে এক গ্লাস হালকা গরম জলে মিশিয়ে রাখো। সকালে ঘুম থেকে উঠে সেই জলটা ছেঁকে খালি পেটে পান করো। প্রথম কয়েকদিন তোমার পেট একটু নরম হতে পারে, কিন্তু ভয় পেও না। ওটাই হল প্রথম চিহ্ন, শরীর বিষ বের করে দিচ্ছে।
আনন্দ বিস্ময়ে জিজ্ঞেস করল, ভগবান, কিভাবে এই ত্রিফলা আমার যকৃতকে পরিষ্কার করবে? Buddha বললেন, আমলকি লিভারের কোষগুলোকে শক্তি দেয়। তার মধ্যে থাকা ভিটামিন সি শুধু রক্ত শুদ্ধ করে না, লিভারের ভেতরে জমে থাকা টক্সিনগুলোকেও ভেঙে ফেলে। হারিতকি হজমের কাজটা মসৃণ করে লিভারকে বিশ্রাম দেয়। আর বিভীতকি তো এক অদ্ভুত শক্তি, সে শরীরের অতিরিক্ত মেদ, কফ এবং বিষাক্ত পদার্থ ধীরে ধীরে ঝরিয়ে দেয়। তিনজন মিলে তারা তোমার শরীরে এক নীরব বিপ্লব ঘটাবে। এ বিপ্লব হবে শান্ত কিন্তু গভীর। প্রতিদিন একটু একটু করে তুমি অনুভব করবে, তুমি হালকা হয়ে যাচ্ছ, ত্বক উজ্জ্বল হচ্ছে, মন শান্ত হচ্ছে। আনন্দ চুপ করে বসেছিল। গাছ থেকে পড়ে যাওয়া একটি পাতা তার কোলে এসে পড়ল। সে পাতা তুলে হাতে নিয়ে তাকাল। একটুও শব্দ করল না, যেন সে নিজের ভিতরে শুনছিল Buddha এর বাণী। Buddha আবার বললেন, এই ত্রিফলা শুধু লিভারের জন্যই নয় আনন্দ, এটা এক আশ্চর্য উপহার। যাদের পেটে গ্যাস হয়, বদহজম হয়, রক্তে দূষণ বেশি, ঘুম আসে না, সবাই এটি গ্রহণ করতে পারে। তবে মনে রেখো, এ পথ ধৈর্যের। ত্রিফলা জাদু নয়, এটি প্রকৃতির ভাষা। দিনে দিনে, ধীরে ধীরে এটি তোমাকে ঠিক করে তুলবে। আনন্দ নিচু মাথায় বলল, আমি গ্রহণ করব ভগবান, আমি এই পথেই হাঁটব। Buddha তখন তার কাঁধে হাত রাখলেন। সেই স্পর্শে আনন্দের চোখে এক ধরনের জল এসে গেল। সেটি কষ্টের নয়, বরং এক দীর্ঘ প্রতীক্ষার শেষে শান্তির জল। চাঁদ উঠেছে তখন। আশ্রমের চারপাশে হালকা শীতল বাতাস বইছে। গাছের পাতাগুলো যেন তৃপ্তির গান গাইছে। Buddha ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, আর আনন্দ তার পাশে পাশে হাঁটতে লাগল। মনে মনে সে ভাবল, ত্রিফলা শুধু তিনটি ফল নয়, এ যেন প্রকৃতির তিনটি আশীর্বাদ। আকাশটা আজ বেশ পরিষ্কার। সকালে সূর্যের আলো গাছের পাতায় পড়ে ঝিলমিল করছে। বাতাসে যেন একটু আশা, একটু নবজীবনের ঘ্রাণ। আশ্রমের পেছনের দিকে যে ছোট্ট বাগান, সেখানেই বসে আছেন আনন্দ। তার সামনে একটি পাত্র, যার মধ্যে ত্রিফলা জল। প্রতিদিনের মতো আজও সকালে তিনি সেই জল পান করেছেন। শরীরটা এখন অনেকটাই হালকা লাগছে, চোখে যেন নতুন কিছু বোঝার তৃষ্ণা। হঠাৎ পেছন থেকে ধীর পায়ে এসে দাঁড়ালেন ভগবান Buddha. মুখে তার গভীর প্রশান্তি, চোখে এক নিঃশব্দ প্রশংসা। আনন্দের দিকে তাকিয়ে তিনি বললেন, তুমি নিয়মিত ত্রিফলা গ্রহণ করছ, সেটা আমি বুঝতে পারছি। কেমন লাগছে শরীর? আনন্দ মাথা নিচু করে বলল, ভগবান, সত্যি বলছি, এমন হালকা শরীর অনেক দিন পাইনি। ঘুম গভীর হয়েছে, মনে চিন্তা কমেছে, রক্ত যেন শরীরে সহজে চলাফেরা করছে। কিন্তু কিন্তু Buddha জিজ্ঞেস করলেন, এতদিন ধরে আমি নিজের শরীরের প্রতি এত অবহেলা করেছি যে আমার liver এখনও পুরোপুরি ঠিক হয়নি। মাঝে মাঝে ত্বকে র্যাশ হয়, খাবার ঠিকভাবে হজম হয় না, ক্লান্তি এখনও পুরোপুরি যায়নি। আপনি কি আরও কিছু পথ জানেন যা ঘরেই থেকে আমি অনুসরণ করতে পারি? Buddha তখন মৃদু হাসলেন। আনন্দ, প্রকৃতির কোলে ঘরই তো শ্রেষ্ঠ চিকিৎসালয়। আজ আমি তোমাকে তিনটি ঘরোয়া পথ দেখাব যা তুমি নিজেই অনুসরণ করতে পারো, প্রতিদিন সামান্য উপাদান ব্যবহার করে। এগুলো শুধু তোমার যকৃত নয়, গোটা শরীরের ভিতরটা নতুন করে জাগিয়ে তুলবে। আনন্দ গভীর মনোযোগে শোনার জন্য প্রস্তুত। Buddha ধীরে ধীরে বলা শুরু করলেন। এক, কাঁচা হলুদ ও মধুর সোনালি সংমিশ্রণ। প্রথম যে পথটি আমি বলবো তা হল কাঁচা হলুদের রস এবং খাঁটি মধুর সংমিশ্রণ। হলুদ তুমি চেনো, মাটি থেকে উঠে আসা এক সোনালি ঔষধ। সাধারণ মানুষ রান্নায় ব্যবহার করে, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে বিশুদ্ধতা, প্রতিরোধ এবং পুনরুজ্জীবনের গুণ। এতে আছে করকুমিন, একটি শক্তিশালী প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহনাশক উপাদান। প্রস্তুতি ও গ্রহণ পদ্ধতি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক টুকরো কাঁচা হলুদ ভালোমতো ধুয়ে খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নাও। এরপর তা পাটায় বা গ্রাইন্ডারে বেটে রস বার করো। সেই রসের সঙ্গে এক চা চামচ খাঁটি দেশি মধু মিশিয়ে খাও খালি পেটে। খাওয়ার পরে আধা ঘন্টা জল বা অন্য কিছু খেও না। লিভারের উপকার। হলুদ লিভারের কোষগুলোতে জমে থাকা ক্ষতিকর উপাদান দূর করে। মধু লিভারের জন্য একটি প্রাকৃতিক শক্তিবর্ধক, তা ত্বককে করে উজ্জ্বল, মস্তিষ্ককে শান্ত। নিয়মিত এই সংমিশ্রণ খেলে এক মাসের মধ্যেই রক্ত বিশুদ্ধ হয়, ত্বক পরিষ্কার হয়, হজমের শক্তি বাড়ে এবং liver নিজের কাজ আরও দক্ষভাবে করতে পারে। আনন্দ যেন অনুভব করল, গায়ে গায়ে একটা উষ্ণতা ছড়িয়ে পড়ছে, যেন হলুদের দীপ্তি তাকে ছুঁয়ে যাচ্ছে। দুই, ভেজানো কিশমিশ জল, লিভারের মৃদু ধারা। দ্বিতীয় পদ্ধতি একেবারে সহজ, কিন্তু আশ্চর্যজনকভাবে কার্যকর। তা হল ভেজানো কিশমিশের জল। কিশমিশকে ছোট মনে করো না আনন্দ, এর ভেতর প্রকৃতির এক নিঃশব্দ শক্তি লুকিয়ে আছে। ছোট একটি দানার মধ্যে যেমন সুমিষ্ট স্বাদ, তেমনি রয়েছে রক্ত পরিশোধনের আশ্চর্য ক্ষমতা। প্রস্তুতি ও গ্রহণ পদ্ধতি। রাতে ঘুমানোর আগে কুড়ি থেকে পঁচিশটি কিশমিশ একটি কাপে রেখে তার উপর এক কাপ ঠান্ডা জল ঢেলে রাখো। পরের দিন সকালে সেই কিশমিশগুলো জল থেকে বের করে খাও এবং তারপর পুরো জলটা পান করো খালি পেটে। চাইলে সেই জল একটু গরম করে নিতে পারো। লিভারের উপকার।
কিশমিশ রক্তের অম্লতা কমায়, লিভারকে শোধন করে। এতে থাকে পটাশিয়াম, আয়রন ও ফাইবার, যা লিভারের কোষে রক্ত চলাচল বাড়ায় এবং ফ্যাট জমা কমায়। এটি হজম শক্তি বাড়ায় এবং নিয়মিত গ্রহণ করলে ক্লান্তি, মাথাভার, বমিভাব ইত্যাদি দূর হয়। আনন্দ এবার চুপচাপ বসেছিল। এই পদ্ধতিটি সে তার মাকে করতে দেখেছে একসময়। তখন বুঝতে পারেনি, এখন বুঝছে মায়েরা প্রকৃতির ভাষা আগে থেকেই জানেন। তিন। আদা ও লেবুর উষ্ণ মিশ্রণ। তৃতীয় পদ্ধতিটি একটু উষ্ণ, একটু তীক্ষ্ণ, কিন্তু এর ভেতরে আছে গভীর শুদ্ধি। এই পথটি হল আদা ও লেবুর মিশ্রণে তৈরি এক কাপ উষ্ণ জল। প্রস্তুতি ও গ্রহণ পদ্ধতি। এক কাপ জল গরম করো। এক ইঞ্চি কাঁচা আদা কুচি কুচি করে কেটে সেই জলে ফুটাও পাঁচ মিনিট। এরপর ছেঁকে নাও, তার মধ্যে মেশাও এক চা চামচ লেবুর রস ও সামান্য মধু ইচ্ছা করলে। প্রতিদিন দুপুর বা বিকেলে খালি পেটে একবার এই চা খাও। লিভারের উপকার। আদা রক্ত সঞ্চালন বাড়ায়, হজমে সাহায্য করে এবং শরীরের প্রদাহ কমায়। লেবু ভিটামিন সি র উৎস, যা লিভারকে পুনরুজ্জীবিত করে এবং টক্সিন বের করে দিতে সাহায্য করে। এই সংমিশ্রণ লিভারে জমে থাকা অতিরিক্ত চর্বি গলিয়ে দেয় এবং হজমতন্ত্রকে করে তীক্ষ্ণ ও সক্রিয়। আনন্দ ধীরে ধীরে মাথা ঝুঁকিয়ে বলল, ভগবান, এই তিনটি পথ তো এক একটি রত্ন। আমি এগুলোর মধ্যে একটি নয়, তিনটিই করতে চাই। Buddha তখন বললেন, তুমি করতে পারো, তবে সব একসাথে নয়। প্রথমে একটিকে গ্রহণ করো এক সপ্তাহ, তারপর দ্বিতীয়টি। শরীরের প্রতিক্রিয়া বুঝে এগিয়ে যাও। প্রত্যেক শরীর এক নয়। ধৈর্য ও সচেতনতা তোমার পথের দুই সহচর। আকাশে তখন সূর্য পশ্চিমে হেলে পড়েছে। গাছের ছায়া দীর্ঘ হয়েছে। Buddha উঠলেন। আনন্দ তার পাশে দাঁড়াল। চারপাশে বাতাসটা যেন নরম। পাখিরা ডাকছে, যেন বলছে, এই তিনটি পথ মনে রেখো, এরা তোমার নিজের শরীরের বন্ধু। আকাশে তখন সন্ধ্যার আলো মিশছে। সূর্যগাছের ডালে এসে হেলান দিয়েছে। দূর পাহাড়ের রেখা যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে মেঘের নরম চাদরে। আশ্রমের ভেতর ধূপের গন্ধ ছড়িয়ে পড়েছে, বাতাসে রয়েছে এক ধরনের নীরব প্রশান্তি। আনন্দ তখন একটি পাথরের উপর বসে আছে। সে আজকের দিনটাও শুরু করেছে কিশমিশ জল দিয়ে। দুপুরে আদা লেবুর মিশ্রণ পান করেছে। শরীরটা অনেকটাই স্থির, মন আরও বেশি। তবে আজ তার মনে আর এক প্রশ্ন। সে জানে শরীরের শুদ্ধি যতটা প্রয়োজন, মন ও রক্তের ভেতরে জমে থাকা অদৃশ্য বিষও ঠিক ততটাই ক্ষতিকর। সে Buddha এর দিকে তাকিয়ে আবার বলল, ভগবান, আমি যেন শরীরের বাইরেটা পরিষ্কার করছি, কিন্তু ভিতরটা, মনটা এখনও কোথায় যেন ভারী লাগে। আপনি বলেছিলেন আরও কিছু পথ আছে। বলুন না ভগবান, আর কি করতে পারি আমি? Buddha শান্তভাবে উঠে দাঁড়ালেন। তাঁর পা যুগল গিয়ে দাঁড়াল আশ্রমের পেছনের ছোট্ট একটি বাগানের সামনে। বাগানে গাছপালার ভেতরে একটি গাছ, যার পাতাগুলি তীক্ষ্ণ, গাঢ় সবুজ আর স্বাদে খুব তিক্ত। Buddha বললেন, এই যে দেখছ, এটি নিম গাছ। মানুষের অজস্র ব্যাধির বিরুদ্ধে এই পাতার ভেতরে প্রকৃতির এক তীব্র ভাষা লুকিয়ে আছে। নিম হল প্রাকৃতিক প্রতিষেধক। তার তিক্ততা শরীরের ভিতর জমে থাকা বিষাক্ততা ভেঙে দেয়। আজ আমি তোমাকে এর তিনটি রূপ দেখাব, তিনটি ঘরোয়া পথ যা তোমার liver ও আত্মাকে একত্রে পরিষ্কার করবে। আনন্দ একদৃষ্টিতে গাছটির দিকে তাকিয়ে রইল। এক, নিম পাতা ও তাজা হলুদের পেস্ট, কোষে কোষে শুদ্ধি। পদ্ধতি ও প্রস্তুতি। কয়েকটি তাজা নিম পাতা পাঁচ মাইনাস সাতটি নিয়ে পরিষ্কার জলে ধুয়ে ফেলো। সঙ্গে নাও এক ইঞ্চি কাঁচা হলুদ। এই দুটো একসঙ্গে পাটায় বা ব্লেন্ডারে বেটে নাও। প্রতিদিন সকালে খালি পেটে এই পেস্ট থেকে আধা চা চামচ মুখে নিয়ে কিছু জল দিয়ে গিলে ফেলো। ব্যাখ্যা: নিম পাতায় রয়েছে নিমবিন নামের একটি সক্রিয় যৌগ, যেটি liver কোষে জমে থাকা ফ্রি র্যাডিক্যাল দূর করতে সাহায্য করে। এটি একটি শক্তিশালী হেপাটোপ্রোটেকটিভ, মানে লিভারকে বিষক্রিয়ার হাত থেকে রক্ষা করে। কাঁচা হলুদ ও নিম একসাথে গ্রহণ করলে প্রদাহ কমে, লিভারের এনজাইম ভারসাম্য পায় এবং কোষের ক্ষতি বন্ধ হয়। এতে থাকা বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড শরীরে টক্সিক উপাদান বের করে দেয় এবং চুল, ত্বক ও চোখে প্রভাব পড়ে। গবেষণার সূত্র: আধুনিক গবেষণা অনুযায়ী নিম পাতার নির্যাস দীর্ঘমেয়াদী liver ক্ষয় প্রতিরোধে কার্যকর, এমনকি হেপাটাইটিসের বিরুদ্ধে সহায়ক বলে একাধিক জার্নালে প্রকাশিত হয়েছে। রেফ জার্নাল অফ এথনোফার্মাকোলজি দুই হাজার ষোলো। দুই, নিম পাতা সিদ্ধ জল, রক্ত ও liver শুদ্ধির প্রাচীন পদ্ধতি। পদ্ধতি ও প্রস্তুতি। দশটি তাজা নিমপাতা এক কাপ জলে দিয়ে দশ মিনিট ফুটিয়ে নাও। জলটা কিছুটা সবুজ রং ধারণ করবে। সেই জল ছেঁকে নিয়ে হালকা গরম অবস্থায় সকালে খালি পেটে পান করো। ব্যাখ্যা: এই জল লিভারের ভেতরে জমে থাকা বাইল সল্টস বা পিত্তরসকে স্বাভাবিক করে। রক্তে থাকা দূষিত ইউরিক অ্যাসিড, অতিরিক্ত বিলিরুবিন বা টক্সিক এনজাইম কমাতে সাহায্য করে। এটি হজমে সহায়তা করে এবং শরীরের অতিরিক্ত গরম ভাব কমিয়ে শরীরকে শীতল করে। বৈজ্ঞানিক বিশ্লেষণ: নিমপাতায় উপস্থিত গ্লাইকোসাইড ও ফ্ল্যাভনয়েড যৌগগুলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি ইনফ্ল্যামেটরি সাইটোকাইন যেমন টিএনএফ আলফা কমিয়ে দেয়, যা দীর্ঘদিনের liver ইনফ্ল্যামেশন কমাতে কার্যকর। উল্লেখযোগ্য প্রতিক্রিয়া: প্রথম কয়েকদিন গা গুলানো বা তিক্ততার কারণে অস্বস্তি লাগতে পারে, তবে কয়েকদিনের মধ্যে শরীর অভ্যস্ত হয়ে পড়ে এবং ত্বক উজ্জ্বল হয়, মুখের ভেতর দুর্গন্ধ কমে, পেটে হালকা ভাব আসে। তিন, নিম পাতা, তুলসী ও কালোজিরার গুঁড়া, শক্তিশালী অভ্যন্তরীণ প্রতিরক্ষা ব্যবস্থা। পদ্ধতি ও প্রস্তুতি। সমপরিমাণ শুকনো নিমপাতা, তুলসী পাতা ও কালোজিরা গুঁড়ো করে রেখে দাও। প্রতিদিন সকালে এক চা চামচ গুঁড়া এক গ্লাস উষ্ণ জলে মিশিয়ে খালি পেটে পান করো। চাইলে এক চিমটে মধু মেশানো যেতে পারে তিক্ততা কমাতে। ব্যাখ্যা: এই সংমিশ্রণটি একত্রে শরীরের প্রাকৃতিক ইমিউন সিস্টেম বাড়ায়। তুলসীতে থাকা ইউজেনল ও কালোজিরায় থাকা থাইমোকুইনন liver কোষকে শক্তিশালী করে। এটি বিশেষ করে তাদের জন্য যারা মদ্যপান বা অনিয়মিত খাদ্যাভ্যাসের ফলে liver ক্ষতির শিকার হয়েছেন। গবেষণা Indian Journal of Clinical Biochemistry অনুযায়ী এই তিন উপাদানের মিশ্রণ ফ্যাটি liver ও হেপাটোটক্সিসিটির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। আনন্দের উপলব্ধি, আত্মশুদ্ধির শুরু। সব শুনে আনন্দ চোখ বন্ধ করে কিছুক্ষণ বসে রইল। তার মনে যেন এক মৃদু ঢেউ বয়ে গেল। সে বুঝতে পারল এই পদ্ধতিগুলি শুধু শরীরের জন্য নয়, আত্মার জন্য। প্রতিটি তিক্ততা একটা বিষের দংশন সারাতে আসে, প্রতিটি কষা স্বাদ এক ভেতরের দূষণকে শুদ্ধ করতে এগিয়ে আসে। সে ধীরে ধীরে বলল, ভগবান, এতদিন আমি শুধু শরীরটাকেই দেখেছি। আজ বুঝলাম আত্মা যদি বিষে ঢেকে থাকে তবে শরীর যতই শুদ্ধ করি শান্তি আসবে না। আজ থেকে আমি এই পথেই হাঁটব। Buddha তখন বললেন, প্রকৃতি তার পথ দেখায়, কিন্তু সেই পথকে হেঁটে যেতে হয় নিজের ইচ্ছাশক্তি দিয়ে। তিক্ততা প্রথমে ভয় পাইয়ে দেয়, কিন্তু সে ই শেষ পর্যন্ত মিষ্টতা এনে দেয়। এই তিনটি পদ্ধতি শুধু ডিটক্স নয়, আত্মশুদ্ধির আরম্ভ। তখন আকাশে চাঁদ উঠে এসেছে। চারদিক যেন আরও এক ধরনের নীরবতায় আবৃত। গাছের পাতার উপর পড়া চাঁদের আলোয় নিমপাতাগুলি যেন দীপ্তি ছড়াচ্ছে। আনন্দ ধীরে ধীরে সেই গাছের নিচে এসে দাঁড়াল। একটি নিমপাতা তুলে হাতে নিল, মুখে রাখল। স্বাদ তিক্ত, কিন্তু সেই তিক্ততার মধ্যেই সে খুঁজে পেল অদ্ভুত শান্তি। প্রিয় দর্শক, এই ছিল গৌতম Buddha এর শিষ্য আনন্দের liver শুদ্ধির তিন অধ্যায়। এই আয়ুর্বেদিক ঘরোয়া পদ্ধতিগুলি আপনি নিজেও সহজে অনুসরণ করতে পারেন। মনে রাখবেন, প্রকৃতি কখনো তাড়াহুড়ো করে না, কিন্তু সে যা করে গভীরভাবে করে। আপনি যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল Iswar tathya (ঈশ্বর তথ্য) ayurved কে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখন আপনার পালা, কমেন্টে জানিয়ে দিন আপনি পরবর্তী গল্পে কি জানতে চান। আয়ুর্বেদিক রক্ত পরিশোধনের পথ, চুল পড়া বন্ধের প্রাচীন পদ্ধতি, নিদ্রাহীনতার জন্য ঘরোয়া সমাধান, যা ই হোক, আমরা তা নিয়ে ফিরে আসব এক অনন্য আয়ুর্বেদিক গল্প নিয়ে।